দৈনন্দিন জীবনে খেজুর খাওয়ার উপকারিতা। খেজুরে রয়েছে প্রাকৃতিক শর্করা, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে। কাজের ব্যস্ততার মাঝে বা ক্লান্ত সময় অনুভব করলে খেজুর খেলে এনার্জি পাওয়া যায়। খেজুরে রয়েছে প্রচুর ফাইবার, যা পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে হজমে সাহায্য করে। খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। খেজুরের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন কে আছে, যা হাড়ের শক্তি বাড়ায় এবং খেজুরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা করে। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমায়। রক্ত স্বল্পতা বাড়াতেও খেজুরের ভূমিকা অপরিসীম। খেজুরে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। খেজুরে থাকা ভিটামিন বি সিক্স এবং অন্যান্য উপাদান মস্তিষ্ককে কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, স্মৃতিশক্তি ভালো রাখে এবং মানসিক চাপ কমায়। প্রতিদিন মাত্র কয়েকটি খেজুর খেলে শরীরে নানা প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।